জয় গুরু। শুধু জল নয়, জলযোগের ব্যবস্থা করে দিলেন মৈত্রমশাই। আর গিয়ে ধরলেন বিজয় বাগচিকে, আপনার এই শ্যালকটিকে দয়া করে দিতে হবে আমার মেয়ের জন্য। আমার বড়ই পছন্দ হয়েছে ছেলেটাকে। যেমন আমার প্রতিমার মতো মেয়ে, তেমনি আপনাদের কার্তিকের মতো ছেলে। বাগচি বললে, ও এখন ছেলে মানুষ, ওর এখনও পৈতে হয়নি, আর অভিভাবক হলেন ওর মা, বলে দেখতে পারেন তাকে। তিনি এখন সোনাপুরেই আছেন আমাদের বাড়িতে। ছেলের বিয়ে উঠে গেলেই মাকে এসে ধরে বসলেন মৈত্রমশাই, ছেলেটা আমার বড় পছন্দ, দয়া করে যদি আমার মেয়ের সঙ্গে দিতে অমত না করেন ইত্যাদি। মা সব বললেন নিজের নিজেদের কথা, বললেন স্বামীর মৃত্যুর পর বিষয়িক গণ্ডগোল আর ভাগ বিভাগের কথা, অকপট জানিয়ে দিলেন নিজেদের আর্থিক অবনতি আর দয়াদৈন্য কথা। কিন্তু মৈত্রমশাই তাও ছাড়বেন না, বললেন সব ভার আমার, আমার ছেলের বিয়েতে যে দান সামগ্রী পেয়েছে সব আপনার ছেলের, উপনয়নের যাবতীয় খরচ আমার, আর আপনার সাতশো টাকা দেনা শুধু শুধবার ভারও রইল আমার ওপর। রামসুন্দরী শেষে রাজি হলেন। দুর্গানাথের বিয়ে হয়ে গেল ফরিদপুর মোরাটের রাধাচরণ মৈত্রের কনিষ্ঠ কন্যার সঙ্গে। দুর্গানাথ তখন সবেমাত্র মাইনের পাশ করে জিলা স্কুলের পঞ্চম শ্রেণীতে এসে ভর্তি হয়েছে। অল্প কয়েক বছরের মধ্যেই তেজবরে হলো দুর্গানাথ তেজ বরে হলো দুর্গানাথ। ছেলের তৃতীয় বিয়ে দিয়ে পরলোক গমন করলেন রামসুন্দরী। তেরোশো এগারো সালের অগ্রহায়ণ মাসের এক শীতের দিন বাইরে যাবার জন্য ঘটি নিয়ে দাঁড়িয়েছেন, অমনি জলভরা মির্জাপুরি ভারী ঘটিটা হাত ফসকে পড়ে গেল পায়ের ওপর। ডান পায়ের বুড়ো আঙুলটা গেল চেঁচে, খানিকটা চামড়া ছেড়ে গিয়ে নীল বর্ণ হয়ে গেল আঙুলটা। সারা রক্তা সারা রাত্রি যন্ত্রণায় ঘুম হলো না। পরদিন পরদিন কল দেওয়া হলো পাবনার বড় ডাক্তার জগৎ রায়কে। জগৎবাবু দেখে বললেন, ধনুষ্টঙ্কার। রুগীর তখন চোয়াল ধরে এসেছে, ঘাড় আড়ষ্ট, দেহ ধনুকের মতো বেঁকতে আরম্ভ করেছে পিছন দিকের পিছনের দিক। দুবেলা রুগী দেখতে আসছেন জগৎবাবু। জগৎবাবু এক একবারে ভিজিট তখন আট টাকা। ছেলেকে বারণ করে দিলেন রামসুন্দরী, ওরে আমার জন্য আর টাকা খরচ করিস নে, আর ডাক্তার ডাকতে হবে না, আমি ভালো হব একবারে ওপারে গিয়ে। পরের অংশ নেক্সট ভিডিওতে। জয় গুরু।